গুড্ডু বুড়োর নাম বুড়া হলেও সে কিন্তু মোটেও বুড়া নয়, বরং সে একটা ছোটোখাটো বালক। খুব হালকা পাতলা একটি ছেলে, সে কিছুই খেতে চায় না, ফলে একদমই বুদ্ধি নেই তার মাথায়। আর তার মাথাটা বড় হওয়ায় তাকে সবাই ডাকে গুড্ডু বুড়ো বলে। আসলে এটাও তার নাম নয়। যাই হোক, গুড্ডু বুড়োর বাবা একদিন বাসায় কিনে আনলেন কালো জাম। বললেন, বছরের একটা ফল, এটা খেতেই হবে। গুড্ডু বুড়ো, তুমি অবশ্যই এই ফল খাবে, খুব ভালো ফল। গুড্ডু বুড়ো তো খেতেই চায় না। সে ভাবল, না খাবো না। কিন্তু হঠাৎ বিকেলবেলা তার মনে পড়ল, তাদের পরীক্ষার ফল দেবে একদিন পর। গতকাল নানি ফোন করেছিলেন। ফোন করে বলেছেন, গুড্ডু বুড়ো, তোমাদের পরীক্ষার ফল দিয়েছে? না নানু, দেয়নি। কবে দেবে? দুই দিন পর দেয়ার কথা। ফল ভালো হবে তো? তা তো জানি না নানু, ফল ভালো করা চাই। গুড্ডু বুড়ো ভাবতে লাগলো, বাবা বলেছেন কালো জাম খুব ভালো ফল, আবার একদিন পরে পরীক্ষার ফল দেবে। নানু বলেছেন পরীক্ষার ফল ভালো করা চাই। ফ্রিজের মধ্যে কালো জামগুলো রাখা আছে। গুড্ডু বুড়ো পকেটে করে কালো জাম নিয়ে গেল স্কুলে। পকেটে সেই কালো জাম গলে দাগ লেগে গেল তার প্যান্টিতে। স্কুল থেকে বেরিয়ে সে দেখল স্কুলের গেটে মা দাঁড়িয়ে আছে। মা বললেন, ফল দিয়েছে? জি মা। কেমন হলো? খুব ভালো মা। দেখি। গুড্ডু বুড়ো পকেট থেকে কালো জাম বের করলো, ভর্তা হয়ে গেছে প্রায়। মা বললেন, গুড্ডু বুড়ো, তুমি কি করছো?
প্যান্টটা তো নষ্ট হয়ে গেল। গুড্ডু বুড়ো হেসে বলল, ফল এনেছি মা, ভালো ফল। বাবা বলেছেন এই ফল ভালো ফল। মা একদম কেঁদে ফেলল। বাসায় গিয়ে সেই প্যান্ট ধুতে দেয়া হলো, কিন্তু জামের দাগ আর গেল না। শুনে বাবা বললেন, এই ফল আর ওই ফল এক না। পরীক্ষার ফলের ইংরেজি হলো রেজাল্ট, আর কালো জাম যে ফল তাকে ইংরেজিতে বলে ফ্রুট। তুমি বেশি করে খাও গুড্ডু, তাহলে তোমার বুদ্ধি হবে। যাও কালো। গুড্ডু বুড়ো জানে না কিভাবে কালো জাম খেতে হয়। সে মাকে গিয়ে বলল, মা কালো জাম ছিলে দাও। মা বললেন, এই ফল ছিলে খেতে হয় না, মুখে পুড়ে খেয়ে ফেলো। সাবধান, ভেতরে কিন্তু বিচি আছে, দেখো আবার বিচি খেয়ে ফেলো না। গুড্ডু বুড়ো একটা জাম মুখে দিল, একটু একটু করে খাচ্ছে, ভালোই তো লাগছে। যাই হোক, ভেতরে একটা বিচি আছে, সেটা সে ফেলে দিল। আরেকটা বিচি এসে গেল মুখে, কিন্তু ভুলক্রমে সেই বিচি সে খেয়ে ফেলল। এখন কি হবে? সে তার বন্ধু পিয়ালকে ফোন করল, দোস্ত আমি তো একটা কালো জামের বিচি খেয়ে ফেলেছি, এখন কি হবে? পিয়াল বলল, কি আর হবে, তোর পেটে গাছ হবে, সেই গাছটা বড় হবে, তোর মাথা ফুঁড়ে গাছ বের হবে। শুনে গুড্ডু বুড়ো কাঁদতে লাগলো। মা বললেন, কি হয়েছে গুড্ডু বুড়ো, কাঁদছ কেন? গুড্ডু বুড়ো বলল, মা আমি জামের বিচি খেয়ে ফেলেছি, এখন আমার পেটে গাছ হবে, মাথা ফুঁড়ে গাছ বের হবে। মা বললেন, কে বলেছে সব কথা? পিয়াল বলেছে। মা বললেন, না, জামের বিচি খেয়ে ফেললে পেটে গাছ হয় না, যাও বোকার মতো কান্নাকাটি করো না। কিন্তু গুড্ডু বুড়ো কাঁদতেই থাকলো। তখন তার ডাক্তার মামাকে ডেকে আনা হলো। ডাক্তার মামা একটা অ্যাপ্রন গায়ে চাপিয়ে টেলিস্কোপ দিয়ে গুড্ডু বুড়োর পেট পরীক্ষা করে বললেন, ওর পেট কেটে বিচি বের করতে হবে। তিনি তাকে শুইয়ে কাঁচি ছুরি নানা কিছু দিয়ে পেট কাটার ভঙ্গি করলেন। তারপর একটা জামের বিচি হাতে নিয়ে বললেন, এই যে তোমার পেটের বিচি, আমি বের করে ফেলেছি। সেই বিচি হাতে নিয়ে তবে গুড্ডু বুড়োর কান্না থামল। গুড্ডু বুড়োর ভয় তবু যায় না।
কয়েকদিন পর গুড্ডু বুড়ো গেছে তার ফুপুর বাড়ি। তার ফুপুর বাসা ধানমন্ডিতে। ফুপু ফ্রিজ থেকে বের করলেন একটা মিষ্টির প্যাকেট। তারপর বললেন, খুব ভালো মিষ্টি আছে, কালো জাম, নে গপ করে খেয়ে ফেল। গুড্ডু বুড়ো বলল, ফুপু আমি কালো জাম খাওয়ার নিয়ম জানি। তাই নাকি? হ্যাঁ, এটা ছিলে খেতে হয় না, মুখে পুড়ে খেতে হয়, কিন্তু সাবধান, বিচিটা যেন পেটে না যায়। ফুফু বললেন, কালো জামের বিচি আসবে কোত্থেকে? গুড্ডু বুড়ো হেসে বলল, ফুপু তুমি এত বড় হয়েছ, কিছুই জানো না। গুড্ডু বুড়ো একটা কালো জাম মুখে পুরল। ফুপুকে বিচি দেখাতে হবে। সে মুখের মধ্যে বিচি খুঁজতে লাগলো, কিন্তু কিছুতেই বিচি পেল না। গুড্ডু বুড়ো কাঁদতে লাগলো। ফুপু বললেন, কি হয়েছে? আমি কালো জামের বিচি আবার খেয়ে ফেলেছি। আরে বোকা, এই কালো জাম হলো মিষ্টি, আর তুই যার বিচি খেয়েছিলি সেটা ছিল ফল, সেই ফলে বিচি হয়, এটাই বিচি হয় না। গুড্ডু বুড়ো তবু কাঁদে, আবার পেটে বিচি ঢুকে গেছে, আবার পেটে গাছ হবে, আবার আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমার পেট কেটে বিচি বের করো। ডাক্তার মামার চেম্বারে নিয়ে যাওয়া হলো গুড্ডুকে। তারপর বললেন, গুড্ডু বুড়ো, তোমার সব ভালো, কিন্তু একটাই সমস্যা, তুমি খেতে চাও না। না খেতে খেতে তোমার ব্রেন গেছে শুকিয়ে, সেজন্য তুমি নানা রকমের বোকামো করছো। তুমি কাল থেকে বেশি করে খাবে, ভাত খাবে, মাছ খাবে, মাংস খাবে, সবজি খাবে, ফল খাবে, মিষ্টি খাবে, দুধ খাবে, দই খাবে, ডিম খাবে, রুটি খাবে, আর প্রচুর খেলবে, তাহলে তোমার বুদ্ধি হবে। গুড্ডু বুড়ো ডাক্তার মামার কথা মন দিয়ে শুনল। বাসায় এসেই বলল, আমাকে খেতে দাও। গুড্ডু বুড়ো ঠিকভাবে খেতে লাগলো, আর সে প্রচুর খাওয়া দাওয়া করার পর ভালো খাওয়া আর খেলা, এভাবে গুড্ডু বুড়োর স্বাস্থ্য হতে লাগলো আগের চাইতে অনেক সুন্দর। তার মাথার বুদ্ধি গেল খুলে। এখন সে স্বাস্থ্যবান গুড্ডু বুড়ো, এখন সে বুদ্ধিমান গুড্ডু বুড়ো। আর তাই ছোট্ট বন্ধুরা, আমাদেরকেও গুড্ডু বুড়োর মতো নিয়মিত প্রচুর খাওয়া দাওয়া করতে হবে, খেলাধুলা করতে হবে, স্বাস্থ্য সচেতন থাকতে হবে। তাহলেই আমাদের মাথার বুদ্ধিও গুড্ডুবুড়োর মতো খুলে যাবে। তখন আমরা সবাই ভালোভাবে পড়াশোনা করতে পারবো, আমরা মেধাবী হব, বুদ্ধিমান হব। আজকের মতো তাহলে এখানেই আমার গল্প শেষ করছি। ধন্যবাদ সবাইকে।